Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মিথুন রাশির সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি মিথুন রাশির জন্য প্রেম ও দাম্পত্য জীবনে বোঝাপড়া, নমনীয়তা এবং সমঝোতার গুরুত্ব নিয়ে আসছে। প্রেম জীবনে খারাপ আচরণ বা বিবাদ এড়িয়ে চলা সম্পর্ককে মধুর এবং স্থায়ী রাখবে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তারা পারিবারিক ও বন্ধুদের সমর্থন পেয়ে সম্পর্ককে আরো দৃঢ় করতে পারবেন। অবিবাহিত মিথুনদের জন্য নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সুযোগ উজ্জ্বল। বিবাহিতদের জন্য পারস্পরিক বোঝাপড়া, নমনীয়তা এবং পরিবারের সমর্থন সম্পর্ককে স্থিতিশীল ও সুখী রাখবে। আর আসুন বিস্তারিতভাবে দেখি কিভাবে এই সপ্তাহে মিথুন রাশির প্রেম ও দাম্পত্য জীবন গড়ে উঠবে এবং কোন বিষয়গুলোতে বিশেষ মনোযোগ রাখা উচিত। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মিথুন রাশির প্রেম জীবন এই সপ্তাহে গভীর বোঝাপড়া এবং নমনীয়তার উপরে নির্ভর করবে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য সঙ্গীর সঙ্গে সংলাপ এবং পারস্পরিক বোঝাপড়া সম্পর্ককে মজবুত করার মূল চাবিকাঠি। সম্পর্কের মধ্যে খারাপ আচরণ বা বিরোধ এড়ানো বিশেষ গুরুত্বপূর্ণ। কোনো ধরনের তিক্ততা বা অযাচিত রাগ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণ রাখা অপরিহার্য। শনিবার অথবা পরিবার I am sorry পরিবার এবং বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক প্রেম জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তারা আপনার পাশে থাকবে, সম্পর্কের মধ্যে স্থায়িত্ব এবং মানসিক সমর্থন বাড়বে। সপ্তাহের প্রথম ভাগে সম্পর্কের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব দেখা দিতে পারে, তবে ধৈর্য এবং সংলাপের মাধ্যমে তা সমাধান সম্ভব। মধ্যভাগে সংলাপে সংলাপের মধ্যে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবল হবে এবং একে অপরের আবেগ বোঝার মাধ্যমে সম্পর্ক গভীর হবে। এই সময় সহমর্মিতা এবং নমনীয় মনোভাব প্রকাশ করলে সম্পর্কের মধ্যে বিশ্বাস, প্রেম ও সান্ত্বনা বৃদ্ধি পাবে। সন্তানদের শেষ ভাগে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব এবং মানসিক শান্তি প্রবল হবে। অতএব এই সময়ে প্রতিটি পরিস্থিতিতে সংযম এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। সার্বিকভাবে মিথুন রাশির প্রেম জীবন এই সপ্তাহে বোঝাপড়া, সহমর্মিতা এবং বন্ধু বান্ধব ও পারিবারিক সমর্থনের মাধ্যমে মধুর এবং স্থিতিশীল হবে। সিঙ্গেলদের প্রেম জীবন যদি পর্যালোচনা করি, তো মিথুন রাশির অবিবাহিতদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে তোলার জন্য শুভ সম্ভাবনা নিয়ে এসেছে। তবে এই সময় নিজের আচরণ ও আবেগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগ প্রবণতা, অহংকার বা হঠকারী প্রতিক্রিয়া নতুন সম্পর্ককে প্রভাবিত করতে পারে। পরিবার এবং বন্ধুদের সমর্থন এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাদের পরামর্শ ও উপস্থিতি নতুন সম্পর্কের সম্ভাবনাকে জোরদার করবে। সপ্তাহের শুরুতে আপনি নতুন পরিচয় বা বন্ধুত্বের সম্ভাবনা অনুভব করতে পারবেন। তবে সপ্তাহের মধ্যভাগে নিজের আবেগ পর্যালোচনা করা এবং ধীরে ধীরে সম্পর্কের দিকে এগোনো প্রয়োজন। খারাপ আচরণ এড়ালে সম্পর্কের উন্নতি সম্ভব। প্রতিদিন ছোট ছোট মনোভাবের পরিবর্তন, যেমন নমনীয়তা, সহমর্মিতা এবং সংলাপের মাধ্যমে নতুন সম্পর্কের ভিত্তি দৃঢ় করা যেতে পারে। সপ্তাহের শেষ ভাগে ধীরে ধীরে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং ইতিবাচক সংযোগ তৈরি হবে। সার্বিকভাবে এই সপ্তাহে অবিবাহিত মিথুনদের জন্য নতুন প্রেম ও বা বন্ধুত্বের সম্ভাবনা উজ্জ্বল, তবে নিজের আবেগ ও আচরণ নিয়ন্ত্রণ করা অপরিহার্য। আর বিবাহিত জীবন যদি আমরা আলোকপাত করি, বিবাহিত মিথুনদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের স্থায়িত্ব এবং পারস্পরিক সমঝোতার জন্য গুরুত্বপূর্ণ। পারস্পরিক বোঝাপড়া এবং নমনীয়তা সম্পর্ককে মজবুত করবে। পরিবারের পরিস্থিতি এবং বন্ধুদের সমর্থন বিবাহিত জীবনকে সুখী এবং স্থিতিশীল রাখবে। এই সময় আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য এবং সহমর্মিতা অতি জরুরি। ছোটখাটো দ্বন্দ্ব বা মতবিরোধ দেখা দিলে সংযমী হওয়া সম্পর্ককে ক্ষতিগ্রস্ত হতে বাধা দেবে। অংশীদারিত্ব বা ব্যবসায়িক সমর্থনও সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সপ্তাহের শুরুতে সম্পর্কের মধ্যে আনন্দ এবং বন্ধুত্বপূর্ণ মুহূর্ত থাকবে। মধ্যভাগে সামান্য দ্বন্দ্ব দেখা দিতে পারে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং মানসিক স্থিতি বজায় রাখলে তা অতিক্রম করা সম্ভব। সপ্তাহের শেষ ভাগে সম্পর্কের স্থায়িত্ব এবং মানসিক শান্তি প্রবল হবে। আর সার্বিকভাবে এই সপ্তাহে বিবাহিত মিথুনদের জন্য সম্পর্ক স্থিতিশীল, সুখী এবং মধুর হবে। কিছু বিশেষ উপায় আমি আপনাদের বলবো যে নেতিবাচক প্রভাবগুলো থেকে উত্তরণ করতে পারবেন। তো মিথুন রাশির প্রেম ও বিবাহিত জীবনকে আরো সমৃদ্ধ করার জন্য প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ অত্যন্ত কার্যকর। এটি আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে, মানসিক স্থিতি বৃদ্ধি করবে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করবে। প্রেমে থাকা মিথুনদের জন্য এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং স্থায়িত্ব আনবে। অবিবাহিতদের জন্য আত্মনিয়ন্ত্রণ ও মননশীলতা বৃদ্ধি পাবে, যা নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সম্ভাবনাকে জোরদার করবে। বিবাহিতদের জন্য পারস্পরিক বোঝাপড়া, সমঝোতা এবং পরিবারের সমর্থন সম্পর্ককে আরো মধুর ও স্থায়ী রাখবে। এই মন্ত্র জপ মানসিক শান্তি এবং আবেগ নিয়ন্ত্রণ বৃদ্ধির মাধ্যমে সম্পর্ককে সমৃদ্ধ করবে। সপ্তাহের প্রতিটি দিনে নিয়মিত মন্ত্রচর্চা করলে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব, আনন্দ এবং সমর্থন বাড়বে। সার্বিকভাবে বিষ্ণু সহস্রনাম পাঠ মিথুন রাশির প্রেম ও দাম্পত্য জীবনে শান্তি, বোঝাপড়া এবং স্থায়িত্ব আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।